আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা বিলাসপুরের চরে এসেছি। দেখেন, দেখছেন বিলাসপুরের চর, দেখছেন? এই পানিটা না থাকলে আমরা ওই যে ওই পারে যেতে পারতাম, কিন্তু পানির জন্য আমরা ওই পারে যেতে পারছি না। বৃষ্টির কারণে পানি হয়ে গেছে। এটা বিলাসপুরের চর। আমরা ওই পারে যেতে চাইছিলাম, এই পানির কারণে আমরা ওই পারে যেতে পারলাম না। বৃষ্টির কারণে এখানে পানি হয়ে গেছে। এখন আমরা তার জন্য ফিরে যেতেছি। এখন আমরা মৈনট যাব, মৈনট ঘাট। এটা বিলাসপুরের এলাকা।
বলতে কি একদম নিরিবিলি, একবার কোনো ইয়া নেই। কারেন্ট তো।